তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তো ফের একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা কথাবার্তা বলবো Bangla to Tamil salary নিয়ে। তো ধরো তুমি বাড়ি চলে গেছো, ঠিক আছে, তোমার স্যালারিটা আর্জেন্ট দরকার, কিন্তু তোমাকে মালিক পাঠায় না, তো সেই সমস্ত নিয়ে মালিকের সাথে কথাবার্তা। তো বন্ধু, মানুষ হচ্ছে সম্মানের কাঙাল, ঠিক আছে। তো বন্ধুরা, প্রথমে দেখো কীভাবে কথা বলে, দাদা নমস্কার, তার মানে আনা வணக்கம், எப்படி இருக்கீங்க? তার হচ্ছে দাদা কেমন আছেন? நல்லா இருக்கீங்களா? তার হচ্ছে ভালো আছেন। நீங்கள் இப்போ எங்கே இருக்கீங்க? তার হচ্ছে আপনি এখন কোথায় আছেন? তারপরে তুমি তখন বললে যে আনা நம்ம salary அனுப்பட சொன்னீங்க, அனுப்படலை, என்ன ஆயிடுச்சு? তোমার দাদা আমার স্যালারিটা পাঠানোর কথা ছিল, পাঠালেন না, কী হয়েছে? তখন মালিক তোমাকে বলছে ওম salary বাড়লে, তোমার স্যালারি যায় না, আনা বাড়লে আনা, তোমার যে আসে না, সরি সরি। তখন মালিক বলছে সরি সরি, না সুপারভাইজার কিட்ட পেয়েছিটে না ওনাকে ফোন পানটা। তার মানে বলছে যে আমি সুপারভাইজারের সাথে কথা বলে তোমাকে আমি ফোন করছি। তারপর তোমাকে ফোন করলো, ঠিক আছে। তারপর তোমাকে বলছে যে না, তারপরে তামিলে বলছে তোমাকে যে না সুপারভাইজার কিட்ட சொல்லிட்டா, না সুপারভাইজার কিட்ட சொல்லிட்டா, இப்போ কোম্পানিলে স্যালারি তারলে। তার মানে হচ্ছে আমি সুপারভাইজারের সাথে কথা বললাম, এখন স্যালারি দেয় না কোম্পানি থেকে। অম ফ্রেন্ডস এল্লা অ্যাডভান্স কেটে ইরিন্দান আবংলেই স্যালারি তারলে। তার মানে হচ্ছে তোমার বন্ধুরা সব অ্যাডভান্স চাইছিলো, তার দিকেও দেয় না। তারপর তুমি তখন বলছো যে আনা না சொல்றதுக்கு கொஞ்சம் கேளுங்க அண்ணா, না சொல்றதுக்கு கொஞ்சம் கேளுங்க। তার মানে হচ্ছে আমার কথা একটু শুনুন, கொஞ்சம் হেল্প பண்ணிங்க அண்ணா, கொஞ்சம் হেল্প பண்ணிங்க அண்ணா, என்னுடைய মার্কেটে கொஞ்சம் কাடை இருக்கே, இதெல்லாம் குறுக்கணும், கொஞ்சம் হেল্প பண்ணிங்க। তার মানে হচ্ছে দাদা আমার কথা একটু শুনুন, আমার মার্কেটে ধার আছে, এগুলো আমাকে দিতে হবে। তখন তোমাকে মালিক বলছে ডেই এঙ্গিட்ட இல்லடா, நானே கடை বাঙেরকে আঙ্গে তো সালাওয়াইছে। তার মানে হচ্ছে এই আমার কাছে এখন নেই রে, আমারই মার্কেটে ধার ছিল, সব মিটিয়ে দিয়েছে, আমার কাছে এখন নেই। তখন তোমার মালিক বলছে সরি সরি আর্জেন্ট ভেনুমা, আর্জেন্ট ভেনুমা। তোমার হচ্ছে আর্জেন্ট তখন তুমি বললে ঠিক আম্মা আনা, আম্মা আনা, এম আর্জেন্ট ভেনুমা। তোমার হচ্ছে হ্যাঁ আনা, হ্যাঁ দাদা আমার আর্জেন্ট লাগবে। তখন তোমাকে বলছে সরি সরি না নালেক আনুপড়া, সরি সরি না নালেক আনুপড়া বা ரெண்டு நாள் কালচে আনুপড়া। তার মানে হচ্ছে কালকে পাঠিয়ে দিচ্ছি বা দুদিন পর পাঠিয়ে দিচ্ছে বা সন্ধ্যেবেলা পাঠিয়ে দিচ্ছি, যে সরি না সায়ংকালে আনুপড়া, তার মানে হচ্ছে সন্ধ্যেবেলা পাঠিয়ে দিচ্ছি। এইভাবে কথাবার্তা বলে। তারপর তোমাকে জিজ্ঞেস করছে যে সরি না আনুপড়া নি এপ্পো বাড়া। তার হচ্ছে ঠিক আছে আমি পাঠিয়ে দিচ্ছি, তুমি কবে আসবে? তুমি তখন বললে আনা, তোমার হচ্ছে দাদা என்னுடைய வீட்டில் கொஞ்சம் வேலை இருக்கே, இதில் முடிஞ்சிட்டே না বাড়া। তার হচ্ছে দাদা আমার ঘরে কিছু কাজ আছে, এগুলো মিটিয়ে দিয়েই আমি আসবো। তখন তোমাকে বলছে ঠিক আছে ঠিক আছে, সরি সরি না বাড়া বাড়া, সরি সরি অম হুরলেন্দে কুঞ্জ আল எடுத்துடுவா। বলছে অম হুরলেন্দে কুঞ্জ আল எடுத்துடுவா। তার মানে হচ্ছে তোমার গ্রামের থেকে কিছু ছেলে নিয়ে আসো। তখন তুমি বলে সরি எடுத்துட்டு পড়া, সরি সরি না எடுத்துட்டு পড়া, সরি সরি না எடுத்துட்டு পড়া। তার মানে হচ্ছে আমি নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আজকের এই ছিল ভিডিও, এইটুকুনি। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর যারা নতুনরা দেখছো ভিডিওটা, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের তামিল হিন্দি হ্যাঁ শিখতে। তো আজকের মতো এইটুকুনি, টাটা।